Belize এর অতল জলের গভীরে লুকিয়ে আছে সেই রহস্যময় গ্রেট Blue Hole, যার বুকে চাপা পড়ে আছে অতীতের না বলা কত রহস্য। লোকমুখে শোনা যায়, এর গভীর থেকে ভেসে আসে অদ্ভুত আলোর ঝলকানি আর গা ছমছমে সব আশিরিরি আওয়াজ। এমনই এক রাতে লিলি নামের এক দুঃসাহসী ডুবুরি একা নেমেছিল সেই গভীর অন্ধকারে আর আবিষ্কার করেছিল দেওয়ালের গায়ে খোদাই করা প্রাচীন সব চিহ্ন, আর তার সাথেই সেখানে আটকে থাকা এক অভিশপ্ত নাবিকের প্রেতাত্মাকে। সেই আত্মা ফিসফিস করে লিলিকে জানিয়েছিল এক গোপন সত্য: এই ব্লু হোল আসলে দুই ভিন্ন জগতের মধ্যেকার এক প্রবেশদ্বার, যেখানে ইতিহাস আর রহস্য এসে একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। যখন লিলি জলের ওপরে ভেসে উঠল, সে বুঝতে পারল যে সে শতাব্দীর পর শতাব্দী ধরে চাপা পড়ে থাকা এক গভীর রহস্যের উন্মোচন করেছে।